কিছুদিন আগে পর্যন্ত খবরের শিরোনামে ছিল মণিপুর। দু হাজার তেইশ সালের তেসরা মে থেকে শুরু হওয়া মণিপুরে কুকি এবং মেইতেই সম্প্রদায়ের মধ্যে চলছিল দাঙ্গা, আর সেখানেই কুকি এলাকায় চলে বোমাবাজি। কিন্তু এবার সেই বোমাবাজি করানোর অভিযোগ উঠছে খোদ মণিপুরের মুখ্যমন্ত্রী biren singh এর উপরে। ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। Manipur হিংসার তদন্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গঠিত তদন্ত কমিশনের হাতে একটি অডিও ক্লিপ এসেছে, আর যেখানে বেছে বেছে কুকি এলাকায় বোমা হামলার নির্দেশ দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, দাবি করা হচ্ছে সেই অডিও ক্লিপের ভয়েস খোদ মণিপুরের মুখ্যমন্ত্রীর। আর সেই দাবি যদি সত্যি হয়, তাহলে মণিপুরের সরকার দু হাজার তেইশ সালের তেসরা মে থেকে হওয়া মণিপুরের যে গৃহযুদ্ধ চলছে, সেখানে বোমাবাজির এই অভিযোগ সত্যি প্রমাণ হয়, তাহলে সরকারের ব্যর্থতা প্রমাণ হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এও প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশ উপেক্ষা করেই রাজ্যে যথেচ্ছ বোমাবাজির অনুমোদন দেওয়া হলো কেন? দ্য ওয়ার্ল্ডের একটি প্রতিবেদন অনুযায়ী আটচল্লিশ মিনিটের বিস্ফোরক অডিওটিতে মুখ্যমন্ত্রী biren singh যে মন্তব্য করেছেন, তাতে ওই হিংসায় তার পক্ষপাতিত্বের ইঙ্গিত মিলেছে। এবার দুর্নীতির অভিযোগকে ঘিরে উত্তাল বিশ্বভারতী। বিশ্বভারতীর ছটি বিভাগে উঠছে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, আর সেই অভিযোগই এবার খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে ইউজিসি। সেই সঙ্গে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের জবাবদিহিরও নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, দুর্নীতির সঙ্গে যারা জড়িত রয়েছেন বলে সন্দেহ করা হচ্ছে, তারা সবাই প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর ঘনিষ্ঠ বলেই পরিচিত। যদিও পুরো বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীন ঘোষ। বিশ্ববিদ্যালয়ের যে ছটি বিভাগ ইউজিসির তীরে বিদ্ধ, সেগুলি হল বেসরকারি নিরাপত্তা এজেন্সি, গভর্নমেন্ট ই মার্কেটিং, সম্পত্তি বিভাগ, লিগ্যাল সেল, অ্যাকাউন্টেন্সি এবং ইঞ্জিনিয়ারিং। এই প্রতিটি বিভাগ থেকেই কোটি কোটি টাকা আত্মসাৎ করার গুরুতর অভিযোগ উঠেছে। আবারও নাম জড়িয়েছে এক সিভিক ভলেন্টিয়ারের, এবার চুরির ঘটনায়। ফুলবাগান থানা এলাকায় অবসরপ্রাপ্ত বিচারকের বাড়িতে চুরির অভিযোগে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করল কলকাতা পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ হাসান গাজী, দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার বাসিন্দা সে। সোমবার তাকে সেখান থেকে গ্রেফতার করে ফুলবাগান থানার পুলিশ। লালবাজার জানিয়েছে, গত পঁচিশে জুন অবসরপ্রাপ্ত বিচারক বিশ্বনাথদের বাড়ি থেকে একটি এটিএম কার্ড চুরি যায়, আর সেই সময় বাড়িতে কেউই ছিল না। পুলিশ সূত্রে খবর, সেই সময় প্রায় সপ্তাহ দেড়েক ধরে অসুস্থতাজনিত কারণে বাইপাসের একটি নামী হাসপাতালে ভর্তি ছিলেন বিশ্বনাথ বাবু। প্রাথমিকভাবে চুরির বিষয়টি জানতে পারেননি তিনি। সাতাশে জুলাই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচ দফায় মোট চল্লিশ হাজার টাকা ডেবিট হয়।
আর সেই মেসেজ পেয়ে ফুলবাগান থানার দ্বারস্থ হন তিনি। প্রাথমিকভাবে সাইবার ক্রাইমের অভিযোগ জানান তিনি, আর সেই মোতাবেক অভিযোগ নিয়েই তদন্ত শুরু করে পুলিশ। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ মামলায় উত্তাল গোটা তিলোত্তমা থেকে শুরু করে সারা দেশ। ইতিমধ্যেই ঘটনার তদন্তভার গেছে সিবিআই এর হাতে। তদন্তকারীরা ধর্ষণ ও খুনের ঘটনায় ময়না তদন্তকারী চিকিৎসকের ব্যক্তিগত ডায়েরির খোঁজ করছেন। তদন্তকারীরা দেখতে চাইছেন ওই ডায়েরিতে লেখা তথ্যের সঙ্গে চূড়ান্ত রিপোর্টের কোনো অমিল আছে কিনা। আর সেই কারণেই ময়না তদন্তকারী চিকিৎসককে সেটি আনতে বলা হবে। প্রয়োজনে সেটি বাজেয়াপ্ত করে আদালতে জমা দেবে তারা। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তরুণী চিকিৎসককে শ্বাস রোধ করে গলা টিপে খুন করা হয়। তদন্তকারীদের প্রশ্ন, একা সঞ্জয় রায় কিভাবে একই সঙ্গে অল্প সময়ে দুটি কাজ করবে? ময়নাতদন্তের রিপোর্টে কোনো প্রভাব খাটানো হয়েছে কিনা তা তদন্তকারী টিম বের করার চেষ্টা করছে। মঙ্গলবার আরজিকর কাণ্ডের শুনানি ছিল সুপ্রিম কোর্টে, আর সেখানেই বিচারপতি তীব্র ভাষায় আক্রমণ করেন এবং বলেন, আরও একটা ধর্ষণের জন্য অপেক্ষা করবে দেশ? শুধুমাত্র তাই নয়, একই সঙ্গে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও তোলেন প্রশ্ন। এদিন উষ্মা প্রকাশ করে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান, আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কেন ঘটনার বিষয়ে অবগত হওয়ার পরেই এফআইআর করেনি? মাঝরাতে হাসপাতাল ভাঙচুরের ঘটনায় বিস্ময় প্রকাশ করে রিপোর্ট তলব করল শীর্ষ আদালত। বেপরোয়া গতিতে গতকাল মধ্যরাতে চালাচ্ছিলেন গাড়ি। জানা যাচ্ছে, মদ্যপ অবস্থায় ছিলেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায় এবং যার জেরেই ঘটে দুর্ঘটনা। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে বেহালার রাজা রামমোহন রায় রোডে। মদ্যপ অবস্থায় থাকায় প্রথমে গাড়িটি ধাক্কা মারে একটি বাড়ির দেওয়ালে, আর তারপর এক বাইক আরোহীকে ধাক্কা মারেন তিনি। বাইক আরোহীকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ গ্রেফতার করে সম্রাট মুখোপাধ্যায়কে। আজ তাকে আলিপুর আদালতে পেশ করা হয় বলে খবর।